শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা হবে তোমাদের ডিজিটাল প্রযুক্তির অ্যাসাইনমেন্ট ও ব্যবহারিক কাজ নিয়ে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আসো তোমাদের অ্যাসাইনমেন্টটি আমরা বিস্তারিত এবার দেখে নেই। কাজ: নাগরিক বা ই কমার্স উদ্যোগ গ্রহণ করার পরিকল্পনার উপস্থাপনা প্রণয়ন। অ্যাসাইনমেন্টের বিষয়: নাগরিক বা ই কমার্স উদ্যোগ গ্রহণ করার পরিকল্পনার উপস্থাপনা প্রণয়ন করা। বর্তমান সময় ইন্টারনেটের মাধ্যমে ব্যবসা বা সামাজিক উদ্যোগ গ্রহণের সম্ভাবনা ব্যাপকভাবে বেড়ে গেছে। ই কমার্স হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে মানুষ ঘরে বসেই অনলাইনে পণ্য ক্রয় বিক্রয় করতে পারে। নাগরিক উদ্যোগ হলো এমন একটি সামাজিক উদ্যোগ যা সাধারণ মানুষের জীবনমান উন্নত করার লক্ষ্যে গৃহীত হয়। এই অ্যাসাইনমেন্টে আমরা একটি ই কমার্স উদ্যোগ ও নাগরিক উদ্যোগের পরিকল্পনা নিয়ে আলোচনা করব। ই কমার্স উদ্যোগের জন্য আমরা একটি অনলাইন বইয়ের দোকান চালু করব। সেখানে শিক্ষার্থীদের জন্য পাঠ্য বই, গল্পের বই এবং সহায়ক বই পাওয়া যাবে। এর মাধ্যমে শিক্ষার্থীরা সহজেই প্রয়োজনীয় বই অনলাইনে কিনতে পারবে এবং ডেলিভারির মাধ্যমে বইগুলো ঘরে পৌঁছে যাবে। আমাদের লক্ষ্যমাত্রা হবে স্কুল কলেজের শিক্ষার্থী এবং তাদের অভিভাবক। শিক্ষার্থীরা নিজেদের পাঠ্য বই সহজে সংগ্রহ করতে পারবে এবং অভিভাবকরা তাদের বাচ্চাদের জন্য প্রয়োজনীয় বই অর্ডার করতে পারবেন। বর্তমান সময়ে অনেক শিক্ষার্থী এবং অভিভাবক অনলাইনে কেনাকাটার দিকে ঝুঁকছে, তাই আমাদের উদ্যোগের চাহিদা বেশ ভালো হবে। আমাদের অনলাইন দোকানটি একটি ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের মাধ্যমে পরিচালিত হবে। শিক্ষার্থীরা বই বেছে নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবে এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তা সরবরাহ করব। বই কেনার জন্য বিকাশ, নগদ, রকেট এবং ডেবিট বা ক্রেডিট কার্ড ব্যবহার করা যাবে। আমরা একটি সহজে ব্যবহারযোগ্য ওয়েবসাইট তৈরি করব, যেখানে প্রতিটি বইয়ের তালিকা থাকবে এবং শিক্ষার্থীরা সহজেই বই বাছাই করতে পারবে। এছাড়াও মোবাইল অ্যাপ থাকবে, যা দিয়ে দ্রুত অর্ডার করা যাবে। আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব ব্যবহার করব আমাদের উদ্যোগ প্রচারের জন্য। শিক্ষার্থীদের আকৃষ্ট করতে একটি ডিসকাউন্ট অফারও দিব। তাছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে সরাসরি সম্প্রচার করা হবে। নাগরিক উদ্যোগ হিসাবে আমরা একটি পরিচ্ছন্ন শহর প্রকল্প শুরু করব। এই প্রকল্পের মাধ্যমে আমরা জনগণকে রাস্তা, পার্ক এবং খেলা স্থানগুলো পরিচ্ছন্ন করার জন্য উদ্বুদ্ধ করব।
আমাদের পরিবেশকে আরও সুন্দর ও স্বাস্থ্যকর করে তুলতে করে তুলবে। আমরা স্কুল কলেজের শিক্ষার্থী এবং স্থানীয় নাগরিকদের অংশগ্রহণের জন্য উদ্বুদ্ধ করব। সামাজিক মাধ্যম ব্যবহার করে প্রচার চালাবো এবং সবার সহযোগিতার উদ্যোগে সফল করার চেষ্টা করব। এই পরিকল্পনাটি আকর্ষণীয়ভাবে উপস্থাপনার জন্য আমরা একটি পোস্টার ডিজাইন করব। এই ডিজাইনের জন্য অফলাইন সফটওয়্যার হলো অ্যাডোবি ইলাস্ট্রেটর। এভাবে সার্বিক কাজ সম্পন্ন করব। তোমরা যদি এই বিষয়টির পিডিএফ পেতে চাও তাহলে কমেন্ট বক্স চেক করো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।